আপনারা দেখছেন নিড ইসলাম।
এক খতম দিতে পারে না। এই কথা ঠিক কিনা কইতা? পুরা বছরে তোমার আমার কোরআনের দিক দিয়ে যাতে পিছনে পড়ে থাকতে না হয়, আল্লাহ মেহেরবানি করে রমজান মাসে খতমে তারাবির ব্যবস্থা করেছে। এমনি তো এক খতম দিলে দশ খতমের সওয়াব, একে দশ। যেমন নবীজি মেরাজে গিয়ে নামাজ আনছেন পঞ্চাশ ওয়াক্ত, কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত। আল্লাহ বলেন, বন্ধু তোমার পাঁচ ওয়াক্ত ঠিক, আমার পঞ্চাশ ওয়াক্ত ঠিক। কিভাবে? তোমার উম্মত পড়বে এক ওয়াক্ত নামাজ, আমি আল্লাহ সওয়াব দিব দশ ওয়াক্তের। তো দশ ওয়াক্তের দিলে পাঁচ দশে পঞ্চাশ। যে কোনো একটা আমল করবা, একটা আমল করলে দশটা সওয়াব। কিন্তু রমজান আসার সাথে সাথে প্রবেশন বাইরে জায়গা একে সত্তর, বলেন না সুবহানাল্লাহ, একে সত্তর। তো দশ তো আগেই ছিল, এখন দশের সত্তর দ্বারা গুণ করো, পূরণ করো, কত হইব? সাত শত। হাফেজ সাহেবের পিছনে দাঁড়াইয়া উঙ্গায়া উঙ্গায়া যদি একটা খতম দিতে পারো, উঙ্গানো কেন ক্লান্তি থাকে? এখানে প্রশ্ন, তারাবির নামাজ বিশ টাকা এক মাসে দিত, আর রোজাটা দিত অন্য দুই তিন মাস পরে। আমরা লেগে একটু সহজ হইলে না কি কইল? তারাবির নামাজ এক সময়, আবার রোজা সারাদিনের রোজা আর এক সময়, মাস তো বারোটা আছে, কিন্তু না দিয়া একই মাসের মধ্যে সব একবারে দিয়া দিবে। ট্রেডিং চলতেছে, ট্রেডিং। সারাদিন রোজা রাখছো, ক্লান্তি, ইফতার কইরা জান চলতেছে না, নামাজও যাও। আর নমাজও এক রাকাত দুই রাকাত না, এশার নামাজের পরে বিশ রাকাত, আবার বেতেরের নামাজ তিন রাকাত। ঘরে গিয়া শুইলা গপসপ কইরা একটু পরে আবার সেহরি। দেখছেন নি কারবারটা? ট্রেডিং আর ট্রেডিং। আল্লাহ বলেন ট্রেডিং চলতেছে, বলেন না সুবহানাল্লাহ। একটা খতম দিলে কয়শো খতমের সওয়াব? সাত শত। কিছু ব্যাক কলেরা আছে, কয় তো কষ্ট লাগে। সওয়াবটা দেখছুনি? সাতাইশ তারিখের রাত্রে বাড়িতে গেলা, খতম শেষ করে সাতশো কোরআনের খতমের সওয়াব নিয়ে ঘরে গেলা। এই রাত্রে যদি তুমি মৃত্যুবরণ করো, বলেন না সুবহানাল্লাহ, সাতশত কোরআন খতমের সওয়াব তোমার আমল নামায় থাকবে। কিন্তু সূরা তারাবি যদি এক কোটি বার পড়ো, একটা খতমের সওয়াব হবে না। সূরা তারাবি এক কোটি খতম দাও, সূরা তারাবি সূরা তারাবি এক কোটি বার যদি পড়ো একটা খতমের সওয়াব হবে না। সুতরাং খতমে তারাবি পড়ার দরকার আছে তো? সূরা তারাবি, সূরা তারাবি জায়েজই না, সূরা তারাবি পড়লে হবেই না। হুজুর এটা কি কইলেন? হ্যাঁ, মাসলা এটাই। সূরা তারাবি হলো তায়াম্মুমের মতো, বুঝছে কিসের মতো? তায়াম্মুমের মতো। নামাজের আগে আল্লাহ বলেন ফাগসিলু উজুহাকুম, নামাজ পড়ো, নামাজের পূর্বে পবিত্রতা অর্জনের জন্য ওযু করা। ওযু করতে হবে কি দিয়া? জোরে বলেন না, পানি দিয়া। এখন এমন জায়গায় গেছো পানি নাই, আছে না? এমন জায়গায় গেছো পানি নাই, নামাজের সময় হয়ে গেছে, এখন কি করবা? তিন ফুরের বেলা নামাজ ছাড়া যাবে না, তায়াম্মুম করো। দশ বছর যদি তুমি পানি না পাও, দশ বছর পর্যন্ত তায়াম্মুম কইরা কইরা নামাজ আদায় করতে হবে। পানি পাইয়া লাইছো, এখন চলবে নি? এ জোরে বলেন চলবে? আজ থেকে বিশ বছর আগে, কষ্ট হইতেছে আপনাদের, আজ থেকে বিশ বছর আগে হাফেজের সংখ্যা বা তিরিশ বছর আগে হাফেজের সংখ্যা এমন আসেননি কই? কম না, শুধু সারা গ্রাম তালাশ করলে দুই চার পাঁচজন হাফেজ হওয়া গেছে না। কথা ঠিক কিনা কিনা? যেমন এখন মহিলা হাফেজা পাওয়া যায় না, নাই। দেখেন দশ বছর পরে মহিলা হাফেজ কেমনে যাবো, বলেন না সুবহানাল্লাহ। হাফেজ, মহিলা হাফেজ তালাশ করে পাওয়া যায় না, এখন এনে পাওয়া যায় না। দশ বিশ বছর পরে কিন্তু আর কমতি থাকবে না। আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে, চল্লিশ বছর পূর্বে হাফেজ নাই বললেই চলতো। এখন নামাজ যদি খতমে তারাবি পড়তে হয় তো হাফেজ ছাড়া চলবো? জোরে বলেন, হাফেজ ছাড়া চলবো? হাফেজ তো সমাজে নাই, দেশও নাই। এই কারণে তিন গুণের বেলা হাফেজ সাহেব যেহেতু নাই, সূরা তারাবি পড়ো, যেহেতু পানি নাই কি করো? তায়াম্মুম করো। এখন হাফেজের সংখ্যা এত বাইরে গেছে, বাংলাদেশের সমস্ত মসজিদের মধ্যে যদি খতমে তারাবি হয় কোনো সমস্যা হবে না, হাফেজের কমতি হবে না। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এখন এখন আর তায়াম্মুম করা জায়েজ না, সূরা তারাবি পড়া কিনা জায়েজ না। কেন বন্ধুরা? হেদায়েত একটা কিতাব আছে, সর্বোচ্চ কিতাব, এর সে উপরে আর কোনো ফেকার কিতাব মাদ্রাসাতে পড়ানো হয় না। প্রথম পড়ানো হয় তালিমুল ইসলাম, এরপরে পড়ানো হয় বেহেশতে গাওহার বা জওয়াব, এরপরে মালাবুদ্দাল ফিকহুল মুয়াসার নুরুল ইজা কুদুরি কান্দুদাকা সরে বেকায়া, শেষ ভাগে নয় নাম্বার কিতাবটার নাম হেদায়া।
এই নয়টা কিতাব কওমি মাদ্রাসা মধ্যে সিরিয়ালে পড়া। হেদায়া হলো সর্বোচ্চ কিতাব। হেদায়ের পরে আর কোনো কিতাব, ফেকার কিতাব, দাওরা হাদিস পর্যন্ত পড়ানো হয় না। এই হেদায়া কিতাবের একশো একান্ন পৃষ্ঠা নয় নম্বর টিকায় পরিষ্কার উল্লেখ করা হয়েছে, ওয়াল খাতমু মাররাতান সুন্নাতুন মুআক্কাদাতুন। একবার কোরআন খতম করা নামাজের মধ্যে, তারাবির মধ্যে সুন্নতে মুআক্কাদা। বলেন না সুবহানাল্লাহ। আল হুকমু ইয়াদুরু মা লিল্লাহ ইয়াখতালিফুল আহকামু বিইখতিলাফিজ জামান। এখন কো বাপ দাদারা যে সারা বছর বইরাইছে, আরে বেকুব ওই সময় তো হাফেজ আছেন না। এটা কি বলা হয় পরিবর্তন হওয়ার কারণে, জমানা যুগ পরিবর্তন হওয়ার কারণে মাসালার মধ্যেও পরিবর্তন এসে যায়। কথাটা বুঝাইতে পারছি? হ্যাঁ, তো রমজানটা আমরা এইভাবে চালাইব। কষ্ট হইতাছে? মহব্বতে কয়েকবার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমি যে আয়াতটা বলছি, আপনারা কষ্ট না হইলে করো, মানাইলে দোয়া করে দিয়ে। আয়াতটা, আয়াতের মধ্যে আল্লাহ নিজে বলেন, মান জাল্লাজি, কে আছে এমন ব্যক্তি, ইয়াশফাউ ইনদাহু, যে আমার কাছে সুপারিশ করবে, ইল্লা বিইজনি, আমার অনুমতি ছাড়া। সার কথা হলো আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি কতেক লোক দিগকে অনুমতি দিয়া দেব, বান্দারে আমার গুনাহগার বান্দা বান্দিদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাও। বিশ্বস্ত ব্যক্তিবর্গ যারা, এদেরকে দিবেন। এরা হলো তিন প্রকার। কয় প্রকার? এক নম্বরে নবী রসুলগণ, দুই নম্বরে উলামায়ে কেরামগণ, তিন নম্বরে শহীদগণ। সুপারিশ করবে যারা, এরা কয় প্রকার? তিন প্রকার। এক নম্বরে নবী রসুলগণ, দুই নম্বরে উলামায়ে কেরাম, তিন নম্বরে শহীদগণ। উলামায়ে কেরামের ভিতরে হাফেজে কোরআনও আছে, উলামায়ে কেরামের ভিতরে কারি সাহেবরাও আছে। এখন আসেন, সুপারিশ হলো ছয় প্রকার। সুপারিশ যে সুপারিশের স্তর আছে না, সুপারিশ কয় প্রকার? এই ছয় প্রকারের সুপারিশ অতি সংক্ষেপে আমি বর্ণনা করে আলোচনা শেষ করব।
ছয় প্রকারের সুপারিশের মধ্যে ফার্স্ট নাম্বার যে সুপারিশটা, এটা হলো তোমার আমার লাগি। বলেন না সুবহানাল্লাহ। শুধু একটা কাজ করবা, একটা কাজ করবা, এতে ভুল করবা না, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার মুক্তির ব্যবস্থা করে দেবেন। তো ছয় প্রকারের মধ্যে এক নাম্বার সুপারিশ হলো শাফাআতে কুবরা। নাম কি? শাফাআতে কুবরা। এটা নবীর বৈশিষ্ট্য, নবীর জন্য খাস, মানে প্রথম তিন প্রকার নবীর জন্য খাস, প্রথম তিন প্রকার নবীর জন্য খাস, আর বাকি তিন প্রকার উম্মতের, অর্থাৎ উলামায়ে কেরাম, হাফেজ সাহেব, কারি সাহেব, পীর মাশায়েখ, বুজুর্গ, আল্লাহর ওলি যারা রয়েছেন তারা করবেন বাকি তিন প্রকারের সুপারিশ। তো এক নাম্বার সুপারিশটা হলো শাফাআতে কুবরা। কষ্ট হইতাছে আপনাদের, লোক সকল দিয়ে উঠতে যাইতাছে গা। হ্যাঁ, বুড়া মানুষ তো, আচ্ছা অসুবিধা নাই, আপনারা তো বুড়া কম না, এক বুড়া আর এক বুড়ারে কম হলে বুড়া মানুষ। হ্যাঁ, যাই হোক, বলতেছিলাম এক নাম্বার হলো শাফাআতে কুবরা। শাফাআতে কুবরার অর্থ হইল কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত দুনিয়ার মানুষ এক মাঠে সমবেত হবে, যে মাঠটার নাম হাসরের ময়দান। সূর্য অতি নিকটে আসবে, মানুষের মগজ গলে গলে পড়তে থাকবে। কিছু ব্যাককলেরা বুঝই না, কই সূর্য অতি নিকটে আসবে, মহা বিপদে থাকবে। এরা হলো ওই সকল লোক যারা নাফরমান পাপিষ্ঠ, এরা হলো ওই সকল লোক যারা বেঈমান কাফের মুশরিক, যারা আল্লাহ বলা হইয়া যাবে, যারা আল্লাহর ওলি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করে রাখবেন। দলিল কোরআন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন কোনো ভয় নাই, চিন্তা নাই। ভয় আর চিন্তা টেনশন হবে বেঈমানদের, মুনাফিকদের, বদমাশদের, নাফরমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে, আল্লাহর ওলি যারা হবে, কিছু আল্লাহর পাগল তো এমন হবে, হাসরের মাঠ যখন কায়েম হইয়া যাবে পাগলের মতো সে দৌড়তে থাকবে। আশিকারা রোজে মাশার বা কিয়ামত কারেনি, আশিকারা জুস্তামাশা এ জামালে আরনি। হাসরের ময়দানে মাওলাকে ডাকবেন, আমার মাওলা কই, আমার আল্লাহ কোথায়? আল্লাহ তুমি ওয়াদা করেছিলে হাসরের ময়দানে তুমি আমাকে দিদার দেবে, দুনিয়ার জীবনে চর্ম চোখে নাকি তোমাকে দেখতে পারবো না। মাওলা গো, এখন তো হাসরের ময়দান কায়েম হইয়া গেছে, এখন তুমি কোথায় লুকাইয়া রইছ?
এই কোথায় পাগলের মতো দৌড়বো। আশিকার রোজ মেশান বাকি আমদ কারে নিস, আশিকারা জুস্তামাশায়ে জামালে আর নিস। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ও আমার প্রিয় বান্দারা, আর সে আজিমের ছায়ার নিচে তোমাদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে, একটু নাস্তা করো, আমি আমার বান্দা বান্দির হিসাব থেকে অবসর হইয়া যাও। আল্লাহ আল্লাহ হইলে তো তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই। তো এক নাম্বার সাফাতে কুবরা, হিসাব আরম্ভ করার জন্য সবাই দৌড়াদৌড়ি করবে, পেরেশান থাকবে। হযরত আদম নবীর কাছে যাবেন, আদম নবী বলবেন আমি পারবো না। নূহ নবীর কাছে যাও, নূহ নবী বলবেন আমিও পারবো না। ইব্রাহিমের কাছে যাও, ইব্রাহিম নবী বলবেন আমিও পারবো না। মুসা নবীর কাছে যাও, মুসা নবী বলবেন আমিও তো পারবো না। ঈসা নবীর কাছে যাও, ঈসা নবী বলবেন আমিও তো পারবো না। আখিরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। আমরা গুনাহগার, যাই কিছু বলি না কেন গুনার সাগরের মধ্যে আমি তুমি হাবুডুবু খাইতেছি। ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, যেদিকে তাকাই সেদিকে শুধু গুনার গুনাহ। কথা ঠিক কিনা বলেন না? কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে ক্ষমা পাইব কেমনে পায়া? কোন ওসিলার মাধ্যমে মাওলাই করিম দয়া করে যদি তোমাকে আমাকে ক্ষমা করে দেন, তখনই আমরা ক্ষমার আশা করতে পারি, নতুবা জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় না। হাদিস শরীফে নবীজি বলেন, মা কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমানিন দাখালাল জান্নাহ। সরিষার দানা পরিমাণ ঈমান যার অন্তরে থাকবে।